যে দূরুদটি পাঠ করে ফু দিলে শয়তান শরীর থেকে দূর হয়ে যাবে, আর কাছে আসতে পারবে না, একেবারে দূর দূর হয়ে পালিয়ে যাবে। সে অস্থির হয়ে পড়বে, কি করব। প্রিয় ভাই বোনেরা, যদি কারোর সাথে জিন ভর করে তাহলে এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী দূরুদটি পাঠ করে ফু দিবেন, মাত্র নয়বার পাঠ করবেন, সাথে সাথে জিন ভূত শয়তান চলে যাবে, আপনাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না, আপনার শরীরে আর আসতে পারবে না। আপনার যদি একেবারে সময় কম থাকে তাহলে সংক্ষেপে আপনি আমলটি করতে পারেন, তাহলে সাথে সাথে জিন ভূত চলে যাবে। তবে পরিপূর্ণ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আমলটি করতে হবে, অন্যথায় আপনি উপকৃত হতে পারবেন না। পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে হবে। প্রিয় ভাই বোনেরা, দেখে যায় অনেকের শরীরে শয়তান ভর করে, জিন শয়তান ভর করে, সে অস্থির হয়ে পড়ে, কি করবে সে কোনো দিক খুঁজে পায় না। তো আপনি যদি পারেন এভাবে আমল করে তারপরে মানুষের গায়ে যদি ফু দিতে পারেন, যার সমস্যা তার শরীর যদি ফু দিতে পারেন, জিন শয়তান একেবারে দূর দূর হয়ে পালিয়ে যাবে, আপনার কাছে আর আসতে পারবে না। জিন শয়তানের প্রকোপ পড়ে অনেকে অস্থির হয়ে পড়ে আছে, কি করবে কোনো দিক খুঁজে পায় না। আমার দেখার অনুযায়ী আপনি আমলটি করুন, সেই দুটি পাঠ করুন, আপনার সাথে আর কোনোদিন শয়তান আসতেই পারবে না ইনশাআল্লাহ। আপনি একেবারে আনন্দিত হবেন, খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, জিন শয়তানের প্রকোপে পড়ে অনেক অস্থির হয়ে পড়ে আছে, কি করবে কোনো দিক খুঁজে পাচ্ছে না। রব্বুল আলামিনের কাছে বলুন, দেখবেন অবশ্যই জিন শয়তান দূর হয়ে যাবে। আর এই দুরূদটি পাঠ করুন, পাঠ করে ফু দিবেন। আপনার শরীরে যদি আসে আপনি নিজে তা নিজে দিতে পারেন, অন্যের শরীরে আসছে, পাড়া প্রতিবেশী, তারপরে নিকট আত্মীয় যারা রয়েছে তাদের মধ্যে যদি এই সমস্যা থাকে, আপনি দুরূদ শরীফ পাঠ করে ফু দিন। কোন দুরূদটি পাঠ করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন শুরুতে আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে, তারপরে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে রোগীর সামনে আপনি দাঁড়াবেন, বসবেন, যে কোনো অবস্থায় আপনি বসবেন বা দাঁড়িয়ে আমলটি করবেন। ভাই বোনেরা, যখন এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, সর্বপ্রথম কি করতে হবে? ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে রোগীর গায়ে ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দুরূদটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন মনে মনে চিন্তা করবেন, হে আল্লাহ, জিন শয়তান ভর করেছে, অসুস্থ হয়ে পড়েছে বা অনেক প্রেশারের মধ্যে পড়ে গিয়েছে, আপনি এই দুরুদের বরকতে তার শরীর থেকে জ্বিন শয়তান দূর করে দেন। প্রিয় ভাই বোনেরা, দুরুদের কিন্তু অনেক পাওয়ার রয়েছে, অনেক শক্তি রয়েছে। এই দুরুদ নামাজের মধ্যেও পাঠ করতে হয়। প্রিয় ভাই বোনেরা, একটি হাদিস রয়েছে, মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আমার শানে একবার দুরূদ পাঠ করে তাহলে তার উপর দশটি রহমত নাজিল হয়, দশটি বরকত নাজিল হয়, দশটি গুনাহ মাফ করে দেওয়া হয় এবং দশটি নেকি যোগ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য দুরুদের অনেক ফজিলত, অনেক ফজিলত রয়েছে। আপনি দুরুদের যে সময় আমল করবেন তখন একেবারে মনকে স্থির করে আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, তারপরে আপনি সেই দুরুদটি পাঠ করবেন সহি শুদ্ধ করে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় ভাই বোন, এভাবে আপনি পাঠ করবেন। পাঠ করে যখন হবে রুগীর একটু, তারপর আপনি আবারও পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পাঠ করে সে আবার, তারপর আপনি মনে দরদ দিয়ে আবার পাঠ করবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পাঠ করে সবার প্রিয় ভাই বোন, এভাবে কতবার? নয়বার। নয়বার পাঠ করে তিনটি ফু দিবেন, তিনবার পাঠ করে একবার ফু দিবেন, ছয়বার পাঠ করে একবার, একবারে শেষ, নয়বার পাঠ করে আরেকবার। তারপরে আপনি কি করবেন? রব্বুল আলামিনের সেই দরবার হাত উত্তোলন করবেন, হে আল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দিন, জীবনের সমস্ত গুনাহ মাফ, আমি যে সমস্যা নিয়ে পড়েছি সে সমস্যা আপনি দূর করে দিন। এবার রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, দেখবেন জ্বিন শয়তান একেবারে দূর দূর হয়ে পালিয়ে যাবে, আপনার কাছে আর আসতে পারবে না। আপনি রব্বুল আলামিনের সাহায্য চান, অবশ্যই আপনাকে রব্বুল আলামিন সাহায্য করবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি সংক্ষেপে আমলটি করতে পারেন যদি আপনার হাতে সময় না থাকে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমত কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ। ইনশাআল্লাহ।